নেওয়া কি সম্ভব নেই?
আমি নাকি ওর কাছে যাবো, ওদের মতো হিরুনচিদের কাছে।
আচ্ছা, আমি আসতেছি। কেন আহ, কেন নিবেন না বলেন তো? ওর ওর সাথে কাছাকাছি আসো।
ও একটা দাদার মতো বয়স্কের লোকের বিয়া বিয়া
আসছিলাম না আমি, আমার তো
আবার বারবার খালি দাদার বয়সী দাদার বয়সী বলতাছে কেন?
করছে। দাদার তোর রুচিটা কিরকম?
ও যদি জল্লাদের ভিডিওটা দেখে, আমার ভিডিওটা দেখে না, আমি যে সব জায়গায় একই কইতাছি যে সব জায়গাতে না আমি একই ই দিতাছি যে
তোর রুচিটা কিরকম? তুই কেন
তুই ভিডিও দাওস না?
জল্লাদ আমার ব্ল্যাকমেল করছে, আমার খালতো বোন, আমি রেকর্ডও ছাড়ছি। ও যে আমার ফাঁসাছে এগুলো কেউ শুনে না, খালি জল্লাদের গুলো শুনে।
তুমি তো তুমি পোলা বাইন তো তোমারে তোমার ব্ল্যাকমেল করছে, তুমি পোলা বাইন।
মতো মানে বিয়ার আগে তোর বেড়া গুলোকে থাইকাই না, তোর বোনে তো আমার মানে এগুলো করছে না, তোর
তোর মা তোর বাইরে বুদ্ধি দিয়ে আমার মেয়ে ঘর থেকে কেমনে বাইর গেল লয়ে গেলি, তোর আমার ডাকছিলি
আচ্ছা আচ্ছা বোন, তুমি
বোনের গুলো আমি ফাঁস করবো।
এসব তো খালা করতি যে খালা আপনি মেয়েকে বিয়া দিবেন,
আজকে তোমার মনের কথা সত্যি দেবা। আচ্ছা হ্যাঁ,
ওদিকে যান কেন?
তোর বোনের মতো তো
এই
আপনি কি রাজি আছেন
আমি।
উজ্জ্বল ভাই,
জি বলেন।
কিনা না,
আচ্ছা আপনি আপনাকে ও সাথী ডিভোর্স দিছে না?
জি,
তা আপনি ডিভোর্সের পেপার নিয়ে কাবিননামা নিয়ে কেন মিডিয়া মিডিয়াতে মুখ খুলছেন বলেন তো?
কত লজ্জাও করে না।
সাথী একটু সামনে।
ওই আমার ছোট বোনে নেটের ভিতরে আমার ছবি ওর ছবি
ছি ছি ছি, এনে ঢুকলে
না আপনি
ছাড়ছিল।
মানুষে
ছাড়ছেন ঠিক আছে, কথা আমরা শুনছি, আপনি কেন আইছেন? আপনি তো ও তো আপনার এখন স্ত্রী না, আপনার তো আপনি তো ডিভোর্স দিছে,
জি জি,
মনে হয় মরে যায় একটা মেয়ের কারণে আমার জীবন
কেন আসছেন আপনি সেটা বলেন।
দিবস আমি সেই দিনই আমি আসলাম যে একজন রে ফাঁসানো হইতাছে জল্লাদ শাহজাহান রে, ওর দাদার মতো বয়স, বুড়া বয়স, তারে বিয়া করছে, বিয়া তারই বিয়া করছে না তার অর্থ সম্পদ টাকার লোভে তারই বিয়া করছে, এটা ওরাই জানে।
একবারে শেষ। ঢুকলি না তোর কয়টা খাওয়াইছে জল্লাতে, তোর টাকা খাওয়াইছে,
আর আপনার কি জ্বলতাছে বিষয়টা? কি আপনার জ্বলতাছে এই জন্য আপনি আইছেন?
না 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 না,
হ্যাঁ, আচ্ছা জ্বলে না না। আচ্ছা আচ্ছা সাথী, আমরা আসতেছি পুরো ঘটনায়।
টাকা খাওয়াইছে রে।
আপনি যে যে অভিযোগটা দিচ্ছেন, একটা অভিযোগ, জল্লাদ শাহজাহান পাঁচ ছবার আপনার লগে থাকতো প্রতি রাতে।
এদিকে সাথী,
আচ্ছা আপনার প্রথম স্বামী তো আপনার সাথে আছে তাই না? হ্যাঁ, আমরা আজকে তাকে জিজ্ঞেস। আচ্ছা ভাই, আপনার সাথী কি আপনার জীবনের প্রথম স্ত্রী?
জি জি,
হ্যাঁ, সত্যি বলছেন না এর আগে আপনার বিয়ে হয়েছে?
না, আমার প্রথম স্ত্রী।
ওকে আপনার প্রথম স্বামী? আপনি জানেন তো, ঠিক মতো বলেন, মুখ দিয়ে বলতে হবে।
হ্যাঁ,
আচ্ছা তাহলে আচ্ছা আপনি তো সাথীর প্রথম স্ত্রী তাই না?
মাইক্রোফোনগুলো ঠিক করে দিস, খারাপ মাইক্রোফোনগুলো ঠিক করে দিস.
আপনি একজন, আপনি তো কুমার ছিলেন, কুমার থেকে সাথীকে বিয়ে করছেন।
ওর বাসায় আছিল তিন মাস আমার মেয়ে, তিন মাস
জি,
আপনি বলেন তো একটা একটা স্ত্রীর সাথে প্রতি রাতে কয়বার থাকা যায়?
হয় কইতাছে ছয় মাস, তিন মাস আছিল।
দুই থেকে তিনবার।
দুই থেকে তিনবার।
জি,
মেডিসিন খেলে
তিন থেকে চারবার।
তিন থেকে চারবার।
জি,
এই কাকা আপনার ভিতর
সাথী এবার আপনি কি
এই
ঢুকেন,
বলবেন?
জায়গা তো ওর এই বিষয় নিয়ে তো এই জায়গায় কোনো কথা হয় না, ওর
মায়ের কাছে যান, মায়ের কাছে যান, মায়ের এই ছেলের মেয়ের কাছে যান।
না আপনি জল্লাতে জল্লাদ একজন বুড়া মানুষ, ও ইয়ং ছেলে, ইয়াং ছেলে যদি তিনবার তিনবার চারবার থাকতে পারে পারে না, তাহলে একজন বুড়া মানুষ কিভাবে পারে?
এইগুলা টানবে না কেন?
আপনি এটা ব্যাখ্যা দিবেন।
তা ওগুলো আমার কাছে রেকর্ডিং আছে, আপনারা শুনে নিয়েন। বুড়া মানুষটা থাকতে পারে না না পারে, আপনাদের সাথে যে চ্যালেঞ্জ করছে যেন উনি কিনা আপনাদের ঔষধ খাওয়াই দেখবো, আপনারা আপনার বউদের সাথে থাকবেন এক ঘন্টা এক ঘন্টার উপরে।
এদিকে মুভ করে নেন আরে ভাই।
হ্যাঁ, তাহলে আপনারা ওই রেকর্ডিংটা শুনেন, আমি শুনাই,
কাঁচা বাদাম খাইতো, মধু খাইতো,
হ্যাঁ,
রেকর্ডিংটা শুনেন।
তারপর কি কি জানি আনতো, এগুলি বুড়িয়া এগুলি খাইতো।
রেকর্ডিংটা কি? আচ্ছা আপনার ওই যে ও বলতেছে যে জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ ছুড়ে দিছে, আপনি আপনি এই বিষয়ে কি বলতে চান?
এদিকে মিশা করে রেকর্ড আছে আমার, সব অটো রেকর্ড আছে।
চ্যালেঞ্জ মানে বুঝলাম না।
জল্লাদ শাহজাহান চ্যালেঞ্জ করছে যে পাঁচ ছয় বার ছিল থাকতে পারে বা সাতবার থাকতে পারে, তা আপনি আপনি তো কুমার হয়ে আপনি পারলেন না, আপনি কি ব্যর্থ?
না,
সেজন্য আপনাকে ডিভোর্স দিছে?
এটা অসম্ভব কথা, এটা দুই থেকে তিনবার ছাড়া এটা সম্ভব না, সম্ভব না, কোনো পক্ষে সম্ভব না।
সম্ভব না সাথী? ও তো চ্যালেঞ্জ করতেছে, তাহলে এখন আপনি কোনটা প্রমাণ করবেন?
আমি ওর বিষয়ে কোনো কথা বলতে চাই না, ওর বিষয়ে এগুলো টানাটানি করতেছেন কি লিগা?
ওর বিষয় ওর বিষয় কোন কি লেগা? ওর তো ছাড়িয়ে দিছে এডি কোনকা
এমনি আমি ওগুলো বলতে চাই নাই, ঠিক আছে, কিন্তু আমার বাধ্য করছে, এই জন্য আমার বলতে হইতাছে।
আর যার ডাল লেগে বাদ যায় এটা কোন এই বিষয়,
যার জন্য এগুলো হইতাছে ওনার কথা বলেন, ওনা ওদের কথা বলেন কেন?
এটার ভিতরে আবার ই করতেছেন আপনারা?
ওনাদের তো এই জায়গায় ডাকার কোনো কথা না।
না, এটা একটা ভিতর দরকার আছে। সাথী যে জল্লাদের বিষয়ে যে অভিযোগটা, হ্যাঁ
তা আমার কাছে তো প্রমাণ আছে, আপনার তো রেকর্ড আছে,
জল্লাদের রেকর্ড আছে, আমরা কোর্টে
না
আপনারা
দিব, আপনার
না
শুনেন।
কাছে ছাড়াবো না আমরা।
না আপনি তাহলে জল্লাদের বিষয়ে অভিযোগটা কেন আনছেন বলেন?
তো ও করছে যেগুলো ওইগুলাই, যেগুলো বলছে যেগুলো করছে ওইগুলাই আমি বলছি, আমি কোনো মিথ্যাই না আশ্রয় নেই নাই।
ও সাংবাদিক শেখ বিলান করছে, আমরা করছি। এটা তো জল্লাদ করছে, আমরা কথা আমরা আর বাইর করি নি, বিশ্বাস জল্লাতে করছে, কিচ্ছু দেয় নাই।
আমার কাছে সব প্রমাণ আছে, রেকর্ড আছে। ও যে আমার খালতো বোন করে নিছে, আমার বিদেশ পাঠাইবো, এগুলো আমার কাছে রেকর্ড আছে।
সাদা ইস্টা মুখ দিলে যেমন সই নিছে, এমন ওই কাবিনের কাগজকে সই নিছে।
আর আমি তো বিয়ে নালে করছি, হ্যাঁ, আমার দশটা বিয়ে হইতে পারে, আমি তো আর কোনো ছেলের সাথে যে বিয়ের আগে কোনো পরকিয়া করি নাই, এরকম করছি।
আমি তো সামনে কই, আর তুই মামলা খাবি? তুই খাবি? শালার আমি বাসম না তো গোকে বাঁচতে দিব না, আমি বারো শিখে যাবো, তোকে একদিন লেগা ঢুকাবো।
ওর বোনে তো করে, ওর বোনের খালতো মামতো ভাই এগুলো করে, বিয়ের আগে বুড়া বেড়ার লগে বিয়া বইছে, ওর বোনে করছে।
খাবি মামলা? তুই ঢুকছিস কা মিডিয়ার সামনে? আমি তো মা হয়ে
আর এদিকে আঁকবেন
আমার মান সম্মান খাবি তোরা, তোর বোনে করছে কি লিগা, অন্য মানুষের লিগা কেমনে করছে?
জন্ম দিয়ে আমি ঠেকছি, তোর লাগে জান গেছে গা, তুই আমার কইছস যে খালা, ওই খালা তোমার মাইয়া আমি বিয়ে করুম,
মামতো ফুফাতো ভাইগুলোকে যা চোদাইছে এগুলো করছে।
আচ্ছা আচ্ছা একটা কথা হচ্ছে, ও ও বলতেছে আপনি ওরে ডিভোর্স দিচ্ছেন, হ্যাঁ ও বলতেছে ও ডিভোর্স পেপারে সই করে নাই, তার
কেমনে কেমনে লুকাই লয়ে গেছস গা ক?
ও ও করে নাই কি লিগা?
মানে কি?
আমি তাহলে আমি তো করছি
ও না করলে কে বউ করছে?
হ্যাঁ
সরকারি ভাবে, তো আমি তো ই করা মানে ডিভোর্স দিয়ে দিছি, ও না দিলে আমার
সাথীর ইশারা দিকে তাকাইতে। এই
অন মেয়েরা দিলেই হয়, ছেলেকে দিতে হয় না।
এখন ছেলেকে দিতে হয় না, ঠিক আছে, তো কতদিন হয়েছে আপনি ওরে ডিভোর্স দিচ্ছেন?
তাই তুই হাত দেয় দে কলা কচু খাইতে
এক বছরের বেশি হয়েছে।
এক বছরের বেশি হয়েছে আপনাকে ডিভোর্স দিচ্ছে, হ্যাঁ তা আপনি ডিভোর্স পেপারে সই করেন না কেন?
এ তুই কে লাগে তোর হাজার জল্লাদ তো কইবই।
করিনি, কেউ কি বউ ছাড়তে চায়
এই
আপনি কি ওরে ছাড়বেন না?
না? এখন কি আমি ওর কি তুলে নিব নি? আমার ইজ্জত মান ইজ্জত আছে না,
আর আমি কি যাব?
আহা, তোর লাগে তো যাইবো না, তুই নিজে
ও তো ও ছাড়বো না এই জন্য
আমি
কি কর
আপনাকে।
তো নিমই না।
হ্যাঁ
আমি তো জল্লাদ শাহজাহানের মতো একটি দাদার মতো বয়সের লোককে যে বিয়া করলো, ঠিক আছে,
তোরা বালা তা রুসি তাই শাহজাহানের বিচার চাবি, ওর বিচার চাবি করে তো ব্ল্যাকমেল করছে বেটা। এইটা বিচার চাবি, তুই
তোদের রেকর্ডিং গুলো
ব্ল্যাক ব্ল্যাকমেল
শাহজাহানের কথা হইনে তালিকা
শোনাবো তো আমি,
আপনারা করতেছেন,
ভিডিও হচ্ছে।
রেকর্ডিং গুলা।
ব্ল্যাক ছবি ছাড়া হইছে।
আমরা কেন, আমরা না, ও আসছে আমাদের
আমার কথা বুঝেন,
বুঝছেন?
সাথে যোগাযোগ করে আসছে।
তোর একটা কথা আমি কই,
আমার কথাটা বুঝছেন
হ্যাঁ বলেন। হ্যাঁ
তুই মিথ্যা কথাও কইতে পারতি না।
না? আমি
শোন আমি
সাথীর
আমি মিথ্যা কথা
না না
চাপান এদিক।
কি
তুই
না না ও
বলবো?
কইতে পারতি না।
জল্লাদের
আমার কথা
বেটি মেয়ে আমার দুই লাখ টাকা লেগে গেছে, এই যে ওরা বিশ্বাস করতে পারতো, দশ লাখ মিথ্যা কথা কয়, এরা বিশ্বাস করতে এই সবার মিথ্যা কথা এইটা কয় নাই,
আমি তো মিথ্যা তো বলি নাই। আমার আমি তো বলতে পারতাম যে আমার টাকা পয়সা নিয়ে
না না
কিন্তু
চলে গেছে,
ওটা মিথ্যা কথা বলে নাই, ও
এখন ঢুকলি কা?
আমি তো বলি নাই,
তো মিথ্যা কথা বলছে, কোনো কিছু মিথ্যা কথা বলছে আপনাকে?
না না বলে
আমি তো বলি নাই।
কোনো অপবাদ দিচ্ছে আপনার নামে?
নাই, তা
কিন্তু আমার কথা ওইটাই
টাকা
আমরা তোর ভিডিও দেখছি।
যে আমার মতো একটি লোক,
নেয় না এগুলো বলছে, কিন্তু মারধর করছে এটা আগে প্রথম স্বীকার করছে, এবার তো বললো না।
এইটাই এইটাই
আমার মতো একটা ইয়াং পোলারে বিয়ে করতো।
পরে মার দেখান আমার মা কি কইছে, আপনি যে বললেন এটা আমার
তোমার মা তোমার উলাই দিছে, তুমি আয় পড়ছো,
মানে আপনি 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 মূলত আসছেন মূলত ওর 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 কি মুখোশ খোলার জন্য নাকি না কি করার জন্য, যে ভবিষ্যতের জন্য এরকম আপনাকে
মা, আপনার কাছে প্রমাণ আছে না? প্রমাণ দেখান।
এরকম এরকম প্রতারণা যেন করে না করতে পারে, এই জন্য আমার আশা।
মতো প্রতারণা তার মানে ও মানে অভিযোগ দিচ্ছে তোমার প্রতারক হিসাবে অভিযোগ দিচ্ছে।
আচ্ছা ঠিক আছে, আমি বলি, আমি ঠিক আছে, ও যে বলতাছে আমি প্রতারক,
জি,
তোর মায়ের তোর বোন এটি ফোন দিয়ে লয়ে গেছে,
হ্যাঁ এই চুপ থাকেন।
আমি আমার সিঙ্গেল মোবাইল
আমি ও যে বলতাছে আমি প্রতারক, আমি যদি
তোরে
আরে
প্রতারক হইতাম এটা
তো ফোন দেয় নাই,
গুরু ধরো তো ভাই,
যদি আমাদের ব্যবসা হইতো, হ্যাঁ
না, আমি এমনি করব না।
তোমার ফেজেটা তুমি আগে ছাড়ো, কেউ ছাড়বো না।
তাহলে ও বললো না কেন ওর কাছ থেকে আমি টাকা পয়সা নিয়েছি? এটা কেমন কেমন বিচার?
কাবিনের টেলটাও তোর দেয় নাই।
যে ও আমার শাস্তি চায়, আমি প্রতারক, আমি তো আমি তো ইচ্ছা করে আসি না, ও আমার মারধর
তোর ইচ্ছা করলে আমি কাবিনের টেল হইতে পারতাম না পঞ্চাশ হাজার।
বিয়েটা কি পুতুল খেলানি?
করছে, ওর মুখে স্বীকার করছে, তাই আমি চলে
তুমি বিয়া করলা
আর
আইছি।
আর ছেড়ে চলে আইলা।
তুমি নেশা খাইলে আর ঘরে ভিতরে বউ খালি
আর আমি তো কাবিনের টাকা
হ্যাঁ,
মারলা,
আনি নাই, তাহলে আমি কিভাবে প্রতারক হইলাম?
ওইটা ওই যে প্রমাণ দেন, ওইটা প্রমাণ দেন, ওইটা প্রমাণ দেন।
চাচি আপনি আপনি বেশি উত্তেজিত হয়ে যাচ্ছেন। আপনার আপনার মেয়ে ওর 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 বউ, সাবেক
তাহলে বড় কথা কয় কা?
তুমি যাও
বউ, সাবেক,
নেশা
ওই পাশে।
তো ও তো আপনার মেয়ে তো এত উত্তেজিত হচ্ছে না, কিন্তু আপনি
খাই আর বড় বড় কথা কয় কা? তাহলে
শুনেন আমি বলি,
ওই যে
নেশাও খাইবো, বউ মারবো।
গালিগালাজ করছেন কেন?
ও কিভাবে আমার বিচার চায়, আমার কিভাবে আছে, আমি তো ওর ঘরে থেকে কিছু আনি নাই, ও আমার মায়ের দূর করতে লেগে আমি চলে এসেছি।
চেহারাটা তো হের বেশি, কথা বুঝেন নাই? মাইয়ার চেয়ে মার্কেটটা বেশি।
এখন আমরা যেটা জানতে চাই,
তো ও কিভাবে এদিক,
তোর মার মতো আমরা,
এখন আমরা শোনো
তো ও
তোর বোনের মতো ক,
শোনো শোনো সাথী, শোনো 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 সাথী, উজ্জ্বল ভাই
কিভাবে আসলো এই জায়গায়?
বলেন।
তোর মা বোনের মতো নোংরা আমরা।
সব কিছু এই চুপ চুপ করেন।
হ্যাঁ বেটা,
এখন যদি আপনাকে, আপনি কি ওরে ছাড়ার পরে কি আপনার বিয়ে করছেন?
ওর এই জায়গায় আসার প্রশ্নই উঠে না, ও এখানে আসবো কেন? আমি মামলা দিব এখন,
না, বিয়ে করিনি।
বিয়ে করেন নাই?
না
সাথীরে বেশি ভালোবাসতেন এই জন্য সাথীর কষ্টে আর বিয়ে করেন নাই?
তো এই জায়গায় আসার দরকার নেই।
না
আচ্ছা, এখন যদি সাথী আপনার সাথে যেতে চায়, আপনি কি নিবেন?
দিব কেডা বউ? আরে
সাথীকে গ্রহণ করবেন?
না, ওরে কি মেনে নেওয়া কি সম্ভব নেই?
আমি নাকি ওর কাছে যাবো, ওদের মতো হিরুনচিদের কাছে?
আচ্ছা, আমি আসতেছি। কেন কেন নিবেন না বলেন তো? ওর সমস্যাটা কোথায়?
ও একটা
সাথে একটু চাপো।
হ্যাঁ, সাথী
ও একটা
দিয়ে
কাছাকাছি আসো।
দাদার মতো বয়স্কের লোকের
আসিলাম না আমি, আমার দোষ
হ্যাঁ,
আমার বারবার খালি দাদার বয়সী দাদার বয়সী বলতাছি কেন?
বিয়া বিয়া করছে। দাদার তোর রুচিটা কিরকম,
ও যদি জল্লাদের ভিডিওটা দেখে, আমার ভিডিওটা দেখে না, আমি যে সব জায়গায় একই কইতাছি যে সব জায়গায় যেন আমি একই ই দিতাছি যে
তোর রুচিটা কিরকম, তুই কেন?
তুই ভিডিও দাওস না,
জল্লাদ আমার ব্ল্যাকমেল করছে, আমার খালতো বোন, আমি রেকর্ডও ছাড়ছি, ও যে আমার ফাঁসাছে এগুলো কেউ শুনে না, খালি জল্লাদের গুলো শুনে।
তুমি তো তুমি পোলাবাইন তো, তোমারে তোমার ব্ল্যাকম্যান করছে, তুমি পোলাবাইন না?
ওরা তো জল্লাদের লগে হাত মিলাই আমার ফাঁসানোর জন্য এরকম করতাছে।
তুমি তো তুমি তো পোলাবাইন না, আমার সাথে দেখাই তো এই
জল্লাদের সাথে আপনার কথা হয়েছে কখনো?
না হইলে তাতে দল্লাত্রে কই পালি তোরা?
পর্যন্ত হয়নি।
ওর তেজটা কোন আর আমি ছাইরা দিলাম কি লিগা?
হ্যাঁ হ্যাঁ, একটা ঝগড়া হইতে পারে, আমি
ও আমার মারছে, ও মারতো, ওরা বাবা খাইতো, ই
হ্যাঁ, এটা
স্বাভাবিক,
করতো, আমি বাধা দিতাম কি তাও?
একটা ঘরের ভিতরে তো সংসারে, একটা সংসারে তো টুকিটাকি হয়, তাই কয়বার
একটা ঘরের ভিতরে ঝগড়া হইতে পারে, এই এই কারণে কি তুমি আমার ফালাইতে চলে
টুকিটাকি
ঝগড়া হয়েছিল?
আইবা
কয়বার? কয়
টুকিটাকি কি একবার প্রতিদিন কি মারবো নি?
একবারই?
তোমার কয়দিন
না, প্রতিদিন কি মারা
আর যদি ওর
মারছে আপনার?
সম্ভব নেই।
মায়ের বিচার দিতাম, আমার মার কাছে কোনো বিচার নাই, হে আইসা উড়ায় দেয়, এটা
হুম,
তা আমার পোলারা গাড়ি চালায়, নেশা না করলে
হইবই এটা হইবই, ওরা হালায় জাগলে থাকে, ওরা
কয়বার কয়বার আপনার গায়ে হাত তুলছে বলেন?
গাড়ি চালাইবো কেমনে? কোনো মায় এদিক কয় তোর মায় তো ভালো দেখ, আমরা তো ভালো না।
কয়বার এই পাঁচ মাসে অনেক দিন মারছে,
তোর মার
হ্যাঁ, আমি তো
মানে কি বলবো
কাছে বিচার পাইছি।
বলবোই,
এমন মার দেয়।
আপনি ভাই, আপনি হচ্ছে যে উজ্জ্বল ভাই, আপনি এখন আসলে জল্লাদ যেই রোগের যেই যে সমস্যায় ভুক্তভোগী, আপনি একই সমস্যায় ভুক্তভোগী।
ভিতরে ঢুকে গেছে, ভিতরে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, কি সমস্যা?
আপনি আপনি জল্লাদের হয়ে আপনি কি চান?
আরো আরো বার কর।
আমি কিছু যেটা এরকম প্রতারণা জানি কেউ সাথে না করতে পারে, আমি এটাই চাই।
প্রতারণাটা আমি কিভাবে করলাম? ওর কাছে টাকা পয়সা কিচ্ছু আনলাম না, তা প্রতারণাটা
তুই
না, ওই
কিভাবে?
মাইরা
যে আমার
ও আমার
ধরে খেয়ে দিলি,
ফালাইতে করছে,
মাইরা দিল, আমি আয়া পড়ছি, তো শিকারও গেল ওর মুখ দিয়ে,
কাটা টান দিয়ে রাখ।
হ্যাঁ,
তা আবার কিভাবে এটা প্রতারণা হইলো?
তুই আর মারছস না, তাই
সংসারে ঝগড়া। হ্যাঁ,
আমি ওর নামে মামলা করবো, আমি এখন ওর নামে মামলা করবো।
মারছস তোর বউ আয়া পড়ছে, তাই তুই আমার দোষ দিলি কাজে এই মাতারির কারণে আয়া পড়ছে।
যে
আমি কি তোকে বিয়ে আসিলাম?
ওই যে আপনি নাটের গুরু, আমি তো ওরে বুঝতে আনতে চাইছিলাম, আপনি আমার আনতে দেন নাই,
সরেন। আচ্ছা ঠিক আছে শুনেন, কি আর
ও আইবো না, কয় মা নেশা করে, আমি যাবো না।
আপনি আমার আনতে দেন নাই, আমি ওরে
আমি কি আসবো?
তুমি নেশা করো,
শুনেন আমি
বুঝতে আমি আনতে চাইছি।
তোমার বউ আইবো না,
বলি,
আপনার আপনার কারণে আপনি আপনি যে আপনি পড়া দিচ্ছেন
তোমার বউ আসবো না, তুমি নেশা করো, দুই ভাই মিললা কোনো নারী আয়া
এখন কি নেশা করেন? আগে যদি করতেন, এখন কি করেন?
ওটা মানুষ দেখলেই বুঝে
না,
এত নেশা করেন না, তাহলে আপনার মেরে দিবেন এখন?
এখন আমি জানি না, মেয়ে গেলে যাক গে,
কেন আমি তো আর ডিভোর্স দিয়েই দিছি। আচ্ছা শোনেন আমি বলি,
ডিভোর্স হওয়ার পরে তো আবার তো অনেকে মাইনা নেয়।
কথা শুনেন
মেয়ে গেলে তো
না
না।
আমি না কই না।
ও তো তোমারে ভালোবাসার জন্য এখনো বিয়ে করে নাই ছেলেটাই।
হুম আমি কি ভালোবাসি?
হ্যাঁ
এত ভালোবাসে বউ দিব কে কামাই
যারা নেশাখোর ওগো কোনো ই
হ্যাঁ,
করে না খাওয়াইতে
নেই, যারা নেশাখোর
এদিকে ওদিকে ঘুরো। হ্যাঁ, এদিকে পাশে ধরো। তো ইনকাম করে, অনেক টাকা ইনকাম করে তো।
এত টাকা ইনকাম করে
কি করো?
জল্লাদের চেয়ে এখন বেশি ইনকাম ওর, অত গাড়ি
করুক না, আমার
ও
গাড়ি চালায়।
সমস্যা কি?
হ্যাঁ।
অনেক টাকা।
হ্যাঁ, টাকা আমি দুনিয়ার টাকা ওর আদায় না দিছি, আমার মার হাতে দিতাম না,
ইস,
এই
আমি ওর আদায় না দিছি।
হুম মিথ্যাবাদী।
এখন তো বলবি মিথ্যাবাদী, ওই যে আমি তোর বিরুদ্ধে খারাইছি না,
হেলে তো তোর মা মাসের বাড়ি বাড়ি কাম
আমার
এই কারণে বলবি না।
করতো, সংসার চলতো না।
বিরুদ্ধে খাড়াইলো কোন কারণে? ওর কাছ থেকে তো আমি টাকা পয়সা।
ওই।